মাইজিপি অ্যাপসের মাধ্যমে আপনি আপনার call history check করতে পারবেন। আপনার মোবাইল দিয়ে যদি কেউ কল করে, ডায়াল প্যাড থেকে যদি নাম্বার ডিলিট করেও ফেলে, তাহলেও আপনি call history এক মাসের আপনি বের করতে পারবেন। আপনাকে কেউ ফোন দিলে অথবা আপনি কেউকে ডায়াল করলে সম্পূর্ণ হিস্টোরিক্যাল কয় মিনিট কত সেকেন্ড কথা বলেছে সেই সম্পূর্ণ এ টু জেড আপনি দেখতে পারবেন। যদিও আপনি আপনার ডায়াল প্যাডের নাম্বার সম্পূর্ণ ডিলিট করে দেন, তারপরও আপনি এক মাসের তথ্য আপনি বের করতে পারবেন আপনার মাইজিপি অ্যাপসের মাধ্যমে। তো কীভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলেই শিখতে পারবেন এই টিউটোরিয়ালটা। তো চলুন শুরু করা যাক। তো আমি মাইজিপি অ্যাপসের ভিতরে ক্লিক করলাম। আপনি যে কোনো ধরনের সিম ব্যবহার করেন না কেন, সব সিমেই একই ধরনের সেটিংস রয়েছে। আপনি যদি বাংলালিংক ব্যবহার করে থাকেন তাহলে মাই বিএল অ্যাপসটা ইনস্টল করবেন, আর আপনি যদি রবি ব্যবহার করে থাকেন তাহলে মাই রবি দিয়ে ক্লিক করে দেবেন, অ্যাপস ডাউনলোড করবেন। বিভিন্ন অ্যাপসের যে অপারেটর ওয়েবসাইটের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি মাইজিপি দিয়ে দেখাচ্ছি, এজন্য মাইজিপিটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে একটি অপশন পেয়ে যাব, সার্ভিস নামের একটি অপশন। তো সেই সার্ভিসে আমি ক্লিক করে দিলাম। তো সার্ভিসে ক্লিক করার পর আমরা এখান থেকে হিস্টোরি নামের একটি সেটিংস পেয়ে যাব, সেই হিস্টোরির উপর আমরা ক্লিক করে দেব। তো এখন দেখুন হিস্টোরির উপর আমি ক্লিক করলাম, এখান থেকে call history, internet history, S M S history, আপনি তিনোটাই চেক করতে পারবেন মাইজিপি অ্যাপসের মাধ্যমে। তো আমি call history আপনাদেরকে দেখাবো, এজন্য আমি কল হিস্টোরির উপর ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে যত ধরনের আপনি এখন থেকে আজকে থেকে এক মাস পর্যন্ত আপনি আপনার সম্পূর্ণ ডিটেলস এখান থেকে দেখতে পারবেন, কে আপনার সাথে কথা বলেছে, কে লুকিয়ে আপনার ডায়াল প্যাড থেকে কথা বললে ডায়াল প্যাডের নাম্বার ডিলিট করার পরেও এখান থেকে আপনি দেখতে পারবেন, চেক করে নিতে পারবেন। এখান থেকে সেটা আপনি ডাউনলোডও করতে পারবেন। এখানে ডাউনলোড বাটন ক্লিক করলে আপনি সম্পূর্ণ তথ্যটা তথ্যটা আপনি এখান থেকে পিএলপি ফাইল হিসেবে আপনি ডাউনলোড করে আপনার গ্যালারিতে তথ্যটা নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।